Hello everyone and welcome back to a new lesson. আমি মিঠুন, আজকে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও টপিক হচ্ছে SIP কি জিনিস এবং SIP কেন আমরা করব। সো গাইস, আজকের এই ভিডিওটাকে আমি বেসিক্যালি দুটো পার্টে ভাগ করেছি। ভিডিওর প্রথম দিকের অংশটা হচ্ছে পার্ট ওয়ান আর ভিডিওর শেষের দিকের অংশটা হচ্ছে পার্ট টু। তো ভিডিওর প্রথম দিকের যে অংশটা, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। এখানে আমরা ডিসকাস করব what is S I P, S I P কী জিনিস, এবং ভিডিওর সেকেন্ড পার্ট যেটা, সেটা হচ্ছে SIP আমরা কেন এখনই স্টার্ট করব, এখনই স্টার্ট করব। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ওকে, এটা সেকেন্ড পার্ট। সো আপনারা যারা এই ভিডিওটাকে দেখা স্টার্ট করেছেন অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই টপিকটাকে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে ভিডিওর যে টপিক, সে টপিকের ইন্টারেস্টটা আমার বজায় থাকে এবং তাতে কি হয়, আপনারা এরপরে আরও বেটার ভিডিও পেতে থাকেন। সো উইদাউট ডিলেইং ফার্দার আমি এই ভিডিওর প্রথম পার্টে চলে যাচ্ছি। প্রথম পার্ট অর্থাৎ SIP কী জিনিস। তো SIP কী জিনিস এটা বলার জন্য সবার প্রথমে আমি একটা গ্রাফ আপনাদের সামনে এঁকে নিই। ওকে, সো এই গ্রাফটা হচ্ছে X axis and Y axis. তো এখানে কি হয়, এদিকে যদি আমি টাইমকে ড্র করি আর এদিকে যদি আমি ভ্যালুকে ড্র করি, অর্থাৎ আপনার টাকার মূল্য এসআইপির যেটা আপনি করছেন কোনো একটা ফান্ডে সেটা কততে যাবে। তো এখানে বিভিন্ন টাইমে কি হয়, সাপোজ আপনি একটা SIP স্টার্ট করছেন, লেট সাপোজ এরকম একটা জায়গা থেকে, তো এরকম একটা জায়গা থেকে আপনি স্টার্ট করছেন। তো এখন প্রাইস কি হয়, এরকমভাবে মুভ করতে থাকে। তো এসআইপিতেও প্রাইস এরকমভাবে মুভ করতে থাকে। এসআইপিতে কি হয়, সাপোজ আপনার কোনো একটা ফান্ডের ভ্যালু যেটা আছে, সে ফান্ডের ভ্যালু কোনো একটা টাইমে এই জায়গাটায় আছে, আপনি এসআইপিতে এই জায়গাটায় বাই করছেন। কোনো একটা টাইম প্রাইস উপরে আছে, এই জায়গাটায় বাই করছেন। ফ্রিকোয়েন্সি যখন যেরকম থাকছে সেরকম টাইমে আপনার বাই হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি আর একটু ডিটেলসে বলে দিই, এসআইপির পুরো নাম হচ্ছে সিস্টেমেটিক্যালি ইনভেস্টমেন্ট প্ল্যান। সো যেই প্ল্যানটা সিস্টেমেটিক্যালি কোনো একটা পার্টিকুলার অ্যাসেটে ইনভেস্ট করা হয় তখন সেটাকে আমরা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বলি। তো এখানে সিস্টেমেটিক্যালি জিনিসটা কাজ করতে থাকে অন কন্টিনিউয়াস বেসিস, মানে ব্যাক এন্ডে কাজ করতে থাকে। আমরা অ্যাক্টিভলি অন্য কিছু কাজে ইনভলভ থাকছি আর ব্যাক এন্ডে এই জিনিসটা চলতে থাকছে। তো আপনার যেটা ফান্ড থাকছে সেই ফান্ডের যে ন্যাভ থাকছে, সেই ন্যাভ মানে আমরা ন্যাভ কি জিনিস না, নেট অ্যাসেট ভ্যালু, অর্থাৎ যেরকম ডাইরেক্ট স্টকের ক্ষেত্রে কি হয়, একটা প্রাইস থাকে, সেই বিভিন্ন প্রাইসে কেনা হয়, তখন প্রাইসটা অ্যাভারেজ হয়ে যায়। এখানে ন্যাভের একটা প্রাইস থাকে, তো বিভিন্ন প্রাইসে কেনা হয় ফান্ড, তখন ন্যাভ যা ন্যাভের যা দাম থাকে সেই প্রাইসটা অ্যাভারেজ হয়ে যায়। সো সিস্টেমেটিক্যালি ইনভেস্ট করা হয় মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে হতে পারে বা অন্য কোনো ফান্ড থেকে আলাদাভাবে অন্য একটা ফান্ড কেনা হচ্ছে, মানে কোনো একটা ফান্ডে টাকা আছে, সেই ফান্ড থেকে অন্য একটা ফান্ডে টাকাটা গিয়ে কেনা হচ্ছে। তো সেটাও অনেকটা এসআইপির মতো, বাট SIP নয়। তো এখানে আমি SIP নিয়ে ডিসকাস করছি। তো SIP হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সাপোজ আপনার টাকা থাকছে, সেই টাকাটা থেকে আপনি একটা ইনফরমেশন, একটা পারমিশন ব্যাংককে দিয়ে দিয়েছেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসের সাপোজ তিন তারিখ, তিন তারিখে একটা certain amount, so let suppose এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড, প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওয়ান থাউজেন্ড করে কোনো একটা পার্টিকুলার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। সো প্রতি মাসের তিন তারিখে সেটা। সো সাপোজ এই এই জায়গাটাতে তিন তারিখ ছিল, তখন আপনি একবার কিনেছেন, এই জায়গাতে একবার কিনেছেন, এই জায়গাতে একবার কিনেছেন, তারপরে এরকম জায়গাতে একবার কিনেছেন, তারপরে এরকম একটা জায়গায় কিনেছেন। তো তাতে কি হয়ে যাবে না, এসআইপির ক্ষেত্রে আপনি বিভিন্ন টাইমে কিনছেন এবং যখন যেখানে দাম থাকছে তখন আপনার কেনা হয়ে যাচ্ছে। তো এর ফলে রেজাল্ট কি হয় না, প্রাইস এরকমভাবে ওপরের দিকেই যেতে থাকে, আর আপনার কি হয়, প্রাইস অ্যাভারেজ হয়ে যায়। এটা হচ্ছে মেন বেনিফিট এসআইপির। মেন বেনিফিট হচ্ছে আপনার প্রাইস অ্যাভারেজ হয়ে যায়। অর্থাৎ সাপোজ আপনি এই জায়গাটায় টোয়েন্টি টোয়েন্টিতে আপনি প্রথমবার কিনেছিলেন, তারপর গ্র্যাজুয়ালি প্রাইস ওপরের দিকে উঠতে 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 দেখা গেল একটা টাইম অনেক বছর পর এটার প্রাইস দেখা গেল উনিশশো। তো আপনি স্টার্ট করেছিলেন কততে না, আপনি স্টার্ট করেছিলেন টোয়েন্টিতে, এখন এটার প্রাইস হচ্ছে নাইনটিন হান্ড্রেড। তো এখানে আপনার বাইং প্রাইস কিন্তু টোয়েন্টি এখন আর নেই, অ্যাভারেজ হয়ে এই প্রাইসটাও বাইং প্রাইস বা হোল্ডিং প্রাইস বলা যায়, হোল্ডিং প্রাইসটাও এখন ওপরের দিকে উঠে এসেছে। সো সাপোজ আপনার যদি এখন কারেন্ট প্রাইস হয়, সাপোজ কারেন্ট মার্কেট প্রাইস এটা যদি উনিশশো হয়, আপনার average price, average holding price অ্যাভারেজ হোল্ডিং প্রাইস কত না সাপোজ আপনার অ্যাভারেজ হোল্ডিং প্রাইস হচ্ছে পনেরোশো, ঠিক আছে। তো এটা একটা এক্সাম্পল আমি বললাম। আপনি কুড়ি টাকাতে কিনেছিলেন এবং সেটা বেড়ে বেড়ে হয়ে গেছে পনেরোশো। তো এটা হতে পারে। কিভাবে হতে পারে না, আপনারা যখন একটা দীর্ঘ মেয়াদে ইনভেস্ট করা শুরু করছেন, এটা হচ্ছে আপনার স্টার্টিং পয়েন্ট। এই জায়গাটায় আপনি স্টার্টিং পয়েন্ট থেকে স্টার্ট করছেন। Let suppose এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশে আপনি স্টার্ট করছেন, এটা হচ্ছে আপনার ডেস্টিনি, এটা হচ্ছে সাপোজ আপনার ডেস্টিনি। তো এটা আমি একটা ছোট্ট ঘরের ছবি আঁকছি, ওকে। এটা আপনার হচ্ছে একটা ছোট্ট ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ড্রিম হাউস। তো সাপোজ আপনি যখনই SIP করছেন, এসআইপির মাধ্যমে এই ড্রিম হাউসটা পর্যন্ত আপনি পৌঁছাবেন। এটা হচ্ছে রাস্তা, এসআইপিটা হচ্ছে রাস্তা, এই রাস্তার মাধ্যমে আপনি হাঁটবেন। তো SIP এমন একটা রাস্তা, এখানে ড্রিম হাউস সাপোজ আপনি, আমি আপনাকে একটা টাইম বলছি, সাপোজ দু হাজার পঁয়তাল্লিশ সাল। তো এই যে দীর্ঘ কুড়ি বছরের জার্নি, এই জার্নিটাতে কি হবে না আপনার অ্যাভারেজ রিটার্ন প্রতি বছরে গড়ে বারো থেকে পনেরো পার্সেন্টেজে গিয়ে দাঁড়াবে। এটাকে আমরা বলি C A G R, compound annual growth rate. অর্থাৎ এই বছর সাপোজ আপনি এক হাজার টাকা রেখেছেন, তো সেটার suppose twelve percent twelve percent add হয়ে সেটা আপনি ধরে নিন সেটা হয়ে গেল টুয়েলভ পার্সেন্ট অ্যাড করে সাপোজ আপনার এই বছর এই বছর অ্যামাউন্ট হচ্ছে এক হাজার, এক হাজারের সঙ্গে টুয়েলভ পার্সেন্ট অ্যাড হচ্ছে এগারোশো কুড়ি, ওকে। তো সাপোজ এক হাজার দিয়ে আপনি স্টার্ট করছেন, সেটা হয়ে গেল এগারোশো কুড়ি। পরের বছর স্টার্ট করছেন কত দিয়ে, এগারোশো কুড়ি আপনার থাকছে, এগারোশো কুড়ির সঙ্গে আরও বারো পার্সেন্ট অ্যাড করে দিলে প্রায় বারোশো চুয়ান্ন এরকম হচ্ছে। তো এরকমভাবে নেক্সট ইয়ার আপনার বারোশো চুয়ান্ন, এটা হচ্ছে অরিজিনাল যে টাকাটা থাকছে সেটার সঙ্গে। তো এখানে ক্যালকুলেশন যখন করছি আরেকবার দেখিয়ে নিই, প্লাস বারো পার্সেন্টেজ প্রায় চোদ্দোশো চার, এখন যেটা মজার জিনিস হচ্ছে, এখানে এই টাকাটাই বেড়ে প্রতি বছর বাড়তে বাড়তে এই জায়গাটায় আসছে। প্লাস আপনি দ্বিতীয় বছরও ফ্রেশ একটা এক হাজার টাকা SIP করছেন, তৃতীয় বছরেও ফ্রেশ একটা এক হাজার টাকা দিচ্ছেন। তো এরকমভাবে এগুলো পুরোটা টোটাল হয়ে যাবে। কতদিন পর্যন্ত টোটাল হবে না, দু হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। এবং এখানে মেইন যে জিনিসটা চলে আসে সেই জিনিসটার নাম হচ্ছে সেই জিনিসটার নাম হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, যেটা ম্যাজিকের মতো কাজ করতে থাকে। এই জিনিসটার নাম হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। তো এখানে কি হচ্ছে না, প্রথম বছর প্রথম বছর আপনি এক হাজার দিয়ে জার্নি স্টার্ট করেছিলেন, দ্বিতীয় বছর আপনার এক হাজার প্লাস বারোশো চুয়ান্ন হয়ে যাচ্ছে, তৃতীয় বছর এক হাজার প্লাস চোদ্দোশো চার, মানে প্রথম বছর যেটা আপনি ইন্টারেস্ট পেয়েছেন দ্বিতীয় বছর সেটার উপরে আবার ইন্টারেস্ট পাবেন, প্লাস ইন্টারেস্ট যেটা পেয়েছেন সেটার উপরেও পাবেন। তৃতীয় বছর এক বছর দু বছর মিলে যতটা ইন্টারেস্ট পেয়েছেন সেটার ওপরেও ইন্টারেস্ট পাবেন। সো এরকমভাবে যখন শুরু শুরুতে কি হয়, এক বছর দু বছর তিন বছর চার বছর এরকম চলতে থাকে, তখন এই পার্সেন্টেজটা খুব একটা বড় বলে মনে হয় না। পার্সেন্টেজটা একই থাকে, সরি পার্সেন্টেজটা নয়, পার্সেন্টেজটা একই থাকে, কিন্তু ভ্যালুটা, অ্যামাউন্ট যেটা, টাকার পরিমাণ যেটা, সেটা খুব একটা বেশি মনে হয় না। টাকার অ্যামাউন্ট যেটা, সেই অ্যামাউন্টটা খুব একটা বেশি মনে হয় না। টাকার ভ্যালু যেটা, সেটা মনে হবে কত, এক হাজার টাকা বেড়েছে, তিন হাজার টাকা বেড়েছে, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেড়েছে, এরকম মনে হতে থাকে। একটা টাইম আসে, এটা যখন ইয়ার আফটার ইয়ার চলতে থাকে, দু হাজার পঁয়তাল্লিশ, কুড়ি বছর, তখন এই অ্যামাউন্টটা একটা বিশাল বড় অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়। তো এই ক্যালকুলেশনটা আপনারা SIP ক্যালকুলেটরে গিয়ে করে নিতে পারেন, যে প্রতি বছর যদি আপনি এক হাজার টাকা করে কোনো একটা পার্টিকুলার ফান্ডে ইনভেস্ট করেন, তাহলে সেটা কুড়ি বছর পর গিয়ে কত হতে পারে। SIP ক্যালকুলেটরে আপনার আপনারা অ্যামাউন্টগুলো পুট করে দেখে নিতে পারেন। সো ভিডিওর প্রথম পার্টে যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে SIP কি জিনিস। SIP হচ্ছে এরকম একটা জিনিস। তো এখানে যেটা বেনিফিট পাওয়া যায় সেটা হচ্ছে, সেটা কি না বেনিফিট, বেনিফিটের কথা আমি বলে দিই। ভিডিওর প্রথম পার্ট আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো এখানে এসআইপির বেনিফিট নাকি না, প্রতি মাসে প্রতি মাসে এভরি মান্থে আমরা পকেট থেকে একটা সার্টেন অ্যামাউন্ট টাকা বের করছি, পকেট থেকে মিনিমাম মিনিমাম একটা টাকা বের করছি এবং সেটা পার্টিকুলার কোনো একটা ফান্ডে রাখছি, পার্টিকুলার কোনো একটা মিউচুয়াল ফান্ডে রাখছি। ওকে, এই টাকাটাকে এখন পকেট থেকে মিনিমাম টাকা আমরা বের করছি। মিনিমাম টাকা বের করছি অর্থাৎ কি না, যে টাকাটা আমাদের হচ্ছে এক্সেস পড়ে থাকছে, যেটাকে আমরা সেভিংস অ্যাকাউন্টে রেখে দিচ্ছি, যেটাকে আমরা বাড়িতে কোনো একটা জায়গায় রেখে দিচ্ছি, যেটাকে হচ্ছে যেটা হচ্ছে আমাদের খরচ হচ্ছে না, খরচ হওয়ার পরেও আমাদের সমস্ত খরচা মেকআপ দেওয়ার পরেও কিছুটা সেভিংস রয়ে যায়, তো সেইটাকে আমরা সেভ করছি আইদার আমাদের সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে অথবা সেটাকে আমরা ট্রান্সফার করে দিচ্ছি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে কোনো একটা পার্টিকুলার ফান্ডে। So as result of that আমরা কি পাচ্ছি, আমরা ব্যাংক অ্যাকাউন্টের থেকে বেশি পরিমাণ একটা percentage on a long term পাচ্ছি। আর এটার সব থেকে বড় বেনিফিট হচ্ছে যে আমাদেরকে একসাথে অনেকটা বড় অ্যামাউন্টের টাকা দিতে হচ্ছে না, বাট আমরা একটা একটা এমন পার্সেন্টেজ রিটার্ন পাচ্ছি যেটা একটা স্যাটিসফাইড জায়গাতে আমাদেরকে নিয়ে চলে যায় বেশ কয়েক বছর পর, এবং সেখানে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের বেনিফিটটাকে অ্যাকচুয়ালি বুঝতে পারি। যখন দেখা গেল যে আগের বছর টাকার পরিমাণ যদি তিরিশ লাখ থাকে, তাহলে পরের বছর সেই টাকার পরিমাণ গিয়ে হয়ে যাচ্ছে যে চল্লিশ লাখ, তার পরের বছর সেই টাকার পরিমাণ হয়ে যাচ্ছে ষাট লাখ। এরকমভাবে জিনিসগুলো এরকমভাবে গ্রো করতে থাকে যে ষাট লাখের পর সেটা আরও বেশি পরিমাণ জাম্প করতে থাকে এবং প্রতি এক এক বছর জাম্পের পরিমাণটা বিশাল হয়ে যায় একটা টাইম আসে। এবং যখন আপনার বড় বড় স্বপ্নের যে লিস্ট থাকে সেগুলো পূরণ করার ক্ষমতা রাখে এই ছোট্ট এসআইপিটা। সো এই ভিডিওতে আমি প্রথম পার্টের শেষের দিকে চলে এসেছি, আর এখন আমি বলবো যে এসআইপির বেনিফিট এক নম্বর হচ্ছে পকেট থেকে কম টাকা ইনভেস্ট করতে হচ্ছে, আর দুই নম্বর আমি কম্পাউন্ড ইন্টারেস্টের বেনিফিট পাচ্ছি। তো এখানে আমি সিআই লিখলাম, কম্পাউন্ড ইন্টারেস্ট, এটার বেনিফিট পাচ্ছি। ওকে, সো ভিডিওর পার্ট টুতে আমি চলে এসেছি এখন। পার্ট টু পার্ট টুতে আমি বলেছিলাম যে এসআইপিটা আমি কেন এখনই স্টার্ট করব বা আপনারা এসআইপিটা কেন এখনই স্টার্ট করবেন, এটাই হচ্ছে আপনার রাইট টাইম। কেন না আমি পার্ট ওয়ানে অলরেডি বলে এসেছি যে কম্পাউন্ড ইন্টারেস্টের বেনিফিট যেটা হয়, দু হাজার পঁচিশে যদি আমি শুরু করি, দু হাজার পঁচিশ থেকে আস্তে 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 ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট যোগ হতে হতে এবং সেটা প্রতি বছর একটা সুদ, সেই সুদের উপরে আবার সুদ, তার তারপরের বছর যে সুদটা থাকে সেই সুদের উপরেও আবার সুদ, প্লাস ফ্রেশ একটা অ্যামাউন্ট প্রতি মাসে যোগ হতে থাকে। তো এটা যখন দু হাজার পঁয়তাল্লিশে চলে যায় তখন কি হয়? এটা যখন চলতে থাকে দু হাজার পঞ্চাশে যখন চলে যাবে তখন কি হবে? সো গাইজ, এটা হচ্ছে একটা সিরিয়াস জায়গাতে আমরা চলে এসেছি। যখন দু হাজার পঞ্চাশের কথা বলছি, পঁচিশ বছর পর গাইজ দু হাজার পঞ্চান্ন আমরা আরও সিরিয়াস জায়গাতে চলে এসেছি। এটা বোঝানোর জন্যে এটা বোঝানোর জন্যে আপনাদেরকে আমি SIP ক্যালকুলেটরে নিয়ে যাব। তো পার্ট টু কেন আমরা শুরু করব সেটা বোঝানোর জন্য আমি SIP ক্যালকুলেটরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সো আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমি SIP ক্যালকুলেটরটা খুলছি। এখানে আমি ক্যালকুলেট করে দেখাবো কি ম্যাজিকটা হতে চলেছে। ওকে, সো ফ্রেন্ডস, আমরা এখানে ওয়ান থাউজেন্ড দিয়ে ওয়ান থাউজেন্ড দিয়ে ওয়ান থাউজেন্ড দিয়ে আমরা এখানে ইনভেস্টমেন্ট করছি পার মান্থ। আমরা এখানে যদি পঁচিশ পঞ্চাশ, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা জাস্ট শুরু করেছি পঁচিশে, পঁচিশ থেকে পঞ্চান্ন, তিরিশ বছর যদি এক হাজার টাকার SIP চালিয়ে যাই তাহলে কি হবে? আমি এরপর এন্টার বাটন প্রেস করছি কিবোর্ড থেকে, দেখুন ম্যাজিক। আপনি টোটালি জমা করছেন তিরিশ বছরে on an average fifteen percentage return পাচ্ছেন। জমা করছেন কত? তিন লাখ ষাট হাজার টাকা। রিটার্ন পাচ্ছেন কত? সত্তর লাখ। সত্তর লাখ টাকা আপনি রিটার্ন পাচ্ছেন, সত্তর লাখ ন হাজার আটশো কুড়ি। সো এটা কি ইন্টারেস্টিং? তিন লাখ ষাট হাজার টাকার টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে, বাকিটা পুরোটা কম্পাউন্ড ইন্টারেস্টের বেনিফিট। এখন মজার বিষয় হচ্ছে এখন মজার বিষয় হচ্ছে দু হাজার পঞ্চান্নর পরও দিন চলতে থাকবে, দু হাজার ষাট, year two thousand and sixty. তো আজকে সাপোজ যাদের বয়স হচ্ছে কুড়ি বছর, যাদের বয়স কুড়ি বছর আজকের ডেটে, তারা যখন পঁয়ত্রিশ বছরে পা দেবে, তারা যখন পঁয়ত্রিশ বছর না পঁয়ত্রিশ বছর পর, তখন তাদের বয়স কত হবে? পঞ্চান্ন। আজকে যাদের বয়স কুড়ি বছর, পঁয়ত্রিশ বছর পর তাদের বয়স হবে পঞ্চান্ন, তারা একটা রিটায়ারমেন্টের জায়গায় চলে যাবে। ওকে, পঞ্চান্ন থেকে আরও আমি বেশি নিয়ে নিই, ষাট, সিক্সটি, সিক্সটি ইয়ার্স। তো যখন তারা ষাট বছরের দিকে চলে যাবে, কুড়ি থেকে শুরু করছে যাত্রাপথ দু হাজার পঁচিশ সাল, তারা চলে গেল দু হাজার ষাট সালে। ওকে, পঁয়ত্রিশ বছর পর কি হবে? তারা এটাকে পেনশনে কনভার্ট করে দিতে পারবে। টোটাল যে একটা কর্পাস তৈরি হবে, এটাকে আমরা বলি রিটায়ারমেন্ট কর্পাস, এটাকে আমরা রিটায়ারমেন্ট কর্পাস বলি। সো এটা রিটায়ারমেন্ট কর্পাস হতে পারে, বা আপনার কোনো একটা পার্টিকুলার গোল আপনি সেট করে রেখেছেন, গোলটা কি হতে পারে না আপনার মেয়ের বিয়ে হতে পারে, ডটার্স ম্যারেজ, ডটার্স ম্যারেজ হতে পারে, বড় ধরনের গোল যেখানে আপনার একটা বড় অ্যামাউন্ট খরচ হবে। সেটা হচ্ছে কাদের না, যাদের বয়স আর একটু বেশি, আমি কুড়ি বছরের কথা বলছি, তো তাদের একটা পেনশন ফান্ড তৈরি হয়ে যাবে, একটা রিটায়ারমেন্ট কর্পাস তৈরি হয়ে যাবে, সেখান থেকে তারা পেনশন স্টার্ট করে দিতে পারবে। সো এটা একটা প্ল্যান হতে পারে। সেই পেনশন প্ল্যান নিয়ে আমি অন্য ভিডিওতে ডিসকাস করব, বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এখানে। পার্ট টু যেটা, পার্ট টু এর ইন্টারেস্টিং পার্ট যেটা, সেখানে আমি আরেকবার বলে দিই, ডটার্স ম্যারেজ হতে পারে, কোনো একটা ল্যান্ড আপনি বাই করবেন, কোনো কোনো একটা ড্রিম হোম আপনি বাই করবেন, তো যেটা খুশি হতে পারে। আপনি যেটা গোল সেট করে রেখেছিলেন SIP স্টার্ট করার দিন, সেই গোলটাতে স্টিক থাকতে হবে আপনাকে। ওকে, সো এখানে আমি দেখিয়ে দিই, তো যারা কুড়ি বছর বয়সে স্টার্ট করছে এবং এটাকে প্রায় ষাট বছর পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। ওকে, তো ষাট বছর পর্যন্ত কেউ যদি কন্টিনিউয়াস টেনে নিয়ে যায়, তাহলে এই অ্যামাউন্টটা কততে গিয়ে দাঁড়ায়? আমরা টোটালি ইনভেস্ট করছি সাত লাখ কুড়ি হাজার, প্রতি মাসে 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 দিয়ে দিয়ে এটাকে সাত লাখ কুড়ি হাজারে নিয়ে যাচ্ছি, বাট আমরা রিটার্ন যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাইন্ড ব্লোয়িং। সেই রিটার্নটা মাইন্ড ব্লোয়িং।
সিক্সটি টু, আমরা যদি আমরা যদি ষাট বছর এটাকে নিয়ে যাই, এটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো এটা যাদের বয়স কুড়ি তারা চল্লিশ বছর। এটা কাদের জন্য প্রযোজ্য হবে? সিক্সটি। আমি যেটা বলছিলাম যে এখনই আপনারা স্টার্ট করবেন। সাপোজ আপনাদের বাড়িতে কেউ ছোট্ট বাচ্চা রয়েছে যার বয়স কত না এক বছর দু বছর, তারা যদি আজকের ডেট থেকে শুরু করে, এটাকে যদি ষাট বছর পর্যন্ত টেনে দেয়, মানে বাষট্টি বছর পর্যন্ত বয়স পর্যন্ত তারা এটা করতে থাকছে, অ্যামাউন্ট একই থাকছে এক হাজার টাকা পার মান্থ। এটা sixty two crore, sixty two কোটি, বাষট্টি কোটিতে নিয়ে যাচ্ছে। ওকে, শুধু বাষট্টি কোটি নয়, বাষট্টি কোটি ছ লাখ ছাপ্পান্ন হাজার চারশো বিরানব্বই। নেক্সট, আমি কুড়ি বছরের এক্সাম্পল নিয়েছিলাম, তো কুড়ি বছরের এক্সাম্পল নিয়ে চল্লিশ বছর কেউ যদি এটাকে টেনে দেয়, ষাট বছরের রিটায়ারমেন্ট নিচ্ছে, ওকে, তখন তাদের যেটা অ্যামাউন্ট হবে সেটা হচ্ছে তিন কোটি চোদ্দো লাখ তিন হাজার তিন হাজার সাতশো পঞ্চান্ন। হ্যাঁ, তিন কোটি চোদ্দো লাখ তিন হাজার সাতশো পঞ্চান্ন। তারা দিচ্ছে কত? চার লাখ আশি হাজার অল টোটাল চল্লিশ বছর ধরে। সো এটা হচ্ছে এসআইপির ম্যাজিক, পাওয়ার অফ কম্পাউন্ডিং, যেটা গ্রিন কালারের আমি লিখে রেখেছি, পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। সো আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে। আমি যেটা ফাইনালি পার্ট টুতে বোঝালাম, তো সেই পার্ট টু এর ম্যাজিক যেটা হচ্ছে, আমরা এই এসআইপিটা কেন এখনই শুরু করব, যার বয়স যত সেই বয়স থেকে ক্যালকুলেশন আপনারা করে নেবেন। তো এক নম্বর বেনিফিট কি না, কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাক্সিমাম বেনিফিট পাওয়া যাবে এখন থেকে স্টার্ট করলে। কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাক্স বেনিফিট পাবেন আপনার, ম্যাক্স। ওকে, দুই নম্বর কি না, ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট আপনাদের পকেট থেকে বেরোবে, ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট, ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট বেরোতে বেরোতে আপনারা একটা বিগ একটা বিগ কি তৈরি করতে পারবেন, কর্পাস, যেটাকে আপনারা পেনশন কর্পাস হিসেবে ব্যবহার করতে পারেন, রিটায়ারমেন্ট কর্পাস, যেটার থেকে আপনারা পেনশন স্টার্ট করতে পারেন। তো এটা হচ্ছে ম্যাজিকের মতো, ম্যাজিকের মতো, অর্থাৎ মিউচুয়াল ফান্ড থেকে আপনারা নিজেদের সেলফ মেড একটা পেনশন সিস্টেম স্টার্ট করতে পারবেন। সো গাইজ, আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, যদি ভালো না লাগে আনলাইক করবেন, ডিসলাইক করবেন। নেক্সট যেটা হচ্ছে, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোয়ারি থাকে বা আপনার পোর্টফোলিও ইভ্যালুয়েট করার থাকে, তাহলে আপনারা কমেন্টে জানান যে আমি আমার পোর্টফোলিও ইভ্যালুয়েট করতে চাই, আমার পোর্টফোলিওতে এই এই ফান্ড রয়েছে, এই ফান্ডগুলোকে কি অপটিমাইজ করা যায়, এই ফান্ডগুলোকে মধ্যে কোনোটাকে বাদ দিয়ে অন্য কোনো ফান্ডকে ইনক্লুড করা যায়, সেটা নিয়ে আপনার যদি কোয়ারি থাকে কমেন্টে মেনশন করুন। আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই দিই। সো আপনার ফান্ডটাকেও, আপনার পোর্টফোলিওটাকেও ইভ্যালুয়েট কীভাবে করতে হয় সেটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। সো যদি মেনশন করে দেন তাহলে আমি সেই ফান্ডগুলো নিয়ে কথা বলবো। কমেন্টে অবশ্যই মেনশন করে রাখুন, সেই পোর্টফোলিওটাকে আমি ইভ্যালুয়েট করবো পরের ভিডিওতে। সো আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে, পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। So till then take care, thank you so much for watching.